বসি দিমু,
কি কয় না ভাই শুনছো? হ্যাঁ,
পাইবো তো আমার একটু
মানে ওই পিছনে আর সরে যাও আগে।
আমরা কিন্তু মাজার ব্যথায় বসি নাই বাইলো, এমনি বলছি কষ্টে।
চলো চলো নয়নে
যাইতে হবে ও পারে।
গান গাইছে তোমাদের?
হয়
হ্যাঁ, তো উঠে আস্তে আস্তে মাই উঠে দিয়ে এসো। আছে ব্যাট আছে।
এ খসু নেট নামাই দেব না,
না না,
মানে পরে ভাই জাল কোষ কাটা হবে।
যেই কয়টা লাফায়া যায় যাক।
না না না, আমার পাই তো পাই না, কুটু বসে সময় নাই আমার। না ভাই
কে ফাই টু ফাই ঘটনা কি?
রাত্রে যখন আগে
এবার দাঁড়া।
ক প্রথম বাজানে কি গানটা গাইছিলে আবার একটু গা।
ফোন দে, তুই ছাড়ি দেবো। শুলা টান দে, তোর দর শুলা জায়গা টান দে, জায়গা জায়গা টান দে, দে ছাড়ি দে, ছাড়ি দে। গাড়ো
তো ইয়ে দিলি আসছে না।
এমনি কাশি মানে গাড়ি দাও।
একটা বহু লাগবে,
একটা বউ লাগবে শাওনের জন্য,
বউটা মোটা হবে, 300 কেজি হবে, ছোট ছোট।
একটা বউ লাগবে কার জন্য? শাওন
আমাকে দুই ভাই সত্যি আর এখন ভাই
লাগবে।
জালে সাদা মাছ আছে ভাই। এখন ভাই শৈল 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 যান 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 দই দিয়ে যান, এই রয়েছেন এই যে না ফোন দিল
তুই কি ডজ দিলি?
কারণ জাল যা আছে সব খাটাই দাও তুমি,
হুম, ছেড়ে দেবো।
জাল যা আছে সব ছাড়ি দাও। হুম,
ঘিরে দেয়া নাকি?
খসু, তোমার প্রজেক্টে কি করতেছো আজকে? কিছু কও, তুমি চুপ করে থাকলে হবে?
দেখতেছেন কি ভাবতেছি
তোমাদের এলাকার মাছ আছি খালারা কিন্তু এসব ভিডিও দেখে, ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
ফাও কথা বলা যাবে না।
ল্যাঙ্গুয়েজ।
ওই ভাই ও সামনে
হুম, ওই সব তুই নিয়ে ওদিক চল যা।
এই ব্যাটটা
উপরে থাও একটু।
উপর দিয়ে ব্যাট এই যে সিং
যা।
কই আরে
হুম, দাঁড়া দাঁড়া, ব্যারে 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 ব্যারে, ওই ব্যারের দিক উঠতে উপরে মাছ কিনা শুধু ওই দেখেন ডাল বাস হয়ে যায়।
বেড়ে আমার
কারণ
সুরে সুরে বেআইনদের কথা ফ্যামিলিতে জানাতে হবে, বুঝছো? তাহলে না বেআইনরা খুশি হবে।
বিয়ান ডাক করেন না, ভূতা ফাইল খাবেন।
কোন বিয়ে কোনটা কোনটা
এ ভাই রজনী দাও, ওই সব ফলের মাছ ধরছে ভাই।
ফলের মাছ কি ছাড়িলি?
হ্যাঁ
বাল চাল চল
গোপালের গেড়ে তাই না সব দিছে।
পালা গেছে, যেই দিন মাছ ধরে যায় দুই সাইডে যা হয় সবাই এই গেরে ওই গেরে সব গেরে সব বাদার এই দুই বাগার তাই নিয়ে সব এই যা ছাড়ছি।
ওইটা ঠিক করে দাও তলেরটা।
আমাদের মাঝে চলে এসছে ডিজে।
মারবানি মারবানি।
এই খাইছে খাইছে খাইছে,
এই কমের সাইডে তো মাছ তুলতে বাবা,
সাফা বেরেক করে দিছে চাচার আমার।
এই মাছ তুলতে তো আমার ছোঁয়া পাইছে, বুঝলি? মাছ কিন্তু আমি কথা কই মাছের সাথে, ও আমার তো যাইব।
আরে পুরো কথা কইস না।
টন ছেলে মারছে। হ্যাঁ, চাচারের সামনের দিক যাই বেড়াই দিল না, বুঝলাম না ঘটনাটা।
চায়না দাম।
এই কারণ হইলো বাবার হেলমেট
এই কারণে হলো এই কারণে
হেলমেট লাগাই রাখতে হয়
ভালো একটা ভিডিও হয় তাহলে। হেলমেট মাথায় দিয়ে মাছ ধরবে।
না, ওটা হলো সেফটি।
আর তুই কি আরিস? কি আরবি তুই দে
এই পাশে নিয়ে যান মাথাও খালি জাল ধরা দেখো।
সেটাই শুরু। গাইমে হ্যাঁ আমি জাল ধরতেছি, গাইমে গেছে রান্না করে পুরো পানির মধ্যে নামাই দিই। কত বড় সাহস, কোনো মায়া দয়া কিচ্ছু নেই। মালের সাইজ দেখে মাথা নষ্ট একবারে।
আর একটু না না
পিরা মনে করো যে দায় জ্বালানতে বলি খুব দায় আমার
সায়নের মতো সেট জানলে সানটা গল খারাপ বুঝছো।
তুই ডাটা দিয়ে ধরা দিয়ে
একবার দায় খেটা আমি খেটাইছি শহরের মতো সেক্স মাছের। আর মাছ ডাল মাল দিয়েছি, ছাড়ো
এরকম জাল করে কিন্তু
ডাল দেওয়া হয় নাই, তাই
ডাল দিছে, ডালে যাচ্ছে না এখন, তাই করছি।
না গেলে কিছু বাড়ারো
ডালে ডালে গাদা দিতে মনে হয় দাও যে
ওই ডালে এন ঢুকছে না রে, ডালে লাড়া খাইছে, একটা দৌড় দিছে আর সবটাই ভাল দিছে।
মা আল্লাহ আরে বাবা ঠিক আছে
ওটা বুঝতে পারবো না।
এই যে জালের উরু এন ফেস লেগে রইছে।
গুলাই দে গুলাই দে গুলাই দে, ভালো রে গুলাই দে, গুলাই দিলে থাকতো না নেব। খালি রাত্রেবেলা তালি দেয়। আরে তুমি ভাই বুঝবা না,
আমার ঘরে ওই ক্রিকেট খেলতে যায় না,
ক্রিকেট রাত্রিও খেলে
হয় সেই বাপ হয়ে যায় রয়ে গেছে।
বিরিয়ানি বিরিয়ানি দেয় তালি তালি বিদেশে নাকি
আমি তো কালকে ফোন করতে
কি তাই
তাহলে বিদেশে গেছে তো
বিদেশে বিদেশে চলে গেছে স্বামী।
স্বামী আমার তাই খেয়াই যে তোমার তো টেনশন নেই, আমার খালি ওয়াং দিবা, তোমার স্বামী বিদেশ ওদের রাখে হবে। আমি ঠিক আছে তোমাকে আমি বিশ্বাস করি যাও। হ্যাঁ বোধ আমি কইছি
এই যে উপর দিয়ে মাছ খেয়ে যাচ্ছে, তলে ভাগ করতে পারতেছি না।
ভাই এটা গুলাসি বাড়ি আসো দূর সেটা ভাই
বিরান মিরা মাছে নিয়ে গেল না।
এই যে জালে না উঠলে যাইলে বুতাকে না খেয়ে।
কাটাই মাছটা ধরে যাবে।
তোর ব্যাট না চলে যায়।
ব্যাগ দিয়ে যাচ্ছে ফাইলিং এর মধ্যে হলো ফাঁক, জাল তো ফাইলিং মিশাতে পারতেছে না, মাছ
হ্যাঁ।
বেশি বেশি তো
ভাই কান কি ছেলেরা 14 উপরের খাদে মাছ বেঁচে যাচ্ছে দেখ। কি মাছ আমার হুন্ডা দেখেছে বেঁচে যাচ্ছে।
চিকন হবে, কিছু রাগি হবে,
দাঁতে মাছ মাত্র একটা মাছ আজকে বিরাশও করি নাই, ভাত খেয়ে বোধহয় ঘুম পড়ছে হচ্ছে 8:30 পর্যন্ত।
টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে
কেন ওই সময় উঠে আমার দুই একটা গ্যাস কাটা হয়ে গেল। চিন্তা করছে আজকে কোনো ফাইল নাই, খালি ও আজকে ঘাস পলিথিন একটা কাইটে সেটা ভাঙ্গা খাইয়ে ঘুম পড়বো।
খাওনের জন্য। মাল দাঁড়া জীবন দিয়ে
তোমাকে পেয়েছি আমি মনের মতো করে।
দেখতেছি বাইতে গেছে, দাঁড়াও দেখি তোর খাতি জাতীয় ব্যাপার আছে। মা জীবন যদি বদল কর,
জীবন যদি বদল করা যেত।
দাঁড়াই মোরা কি বোধা হইছেন? হ্যাঁ
এইবার তো মাছ আসছে না, কারণ তুই কি বাল আতাচ্ছিল এত সময়? এই মানুষের মনে হয় এটার জন্য ভয় পাচ্ছে। কি করে
বুকে মার, বুকে মার, মাথায় মাথায় বাদ দিয়ে বুকে মার।
উকসায় মারে।
ঠিক আছে, বেছে একবারে কোয়ার সাথে সাথে বেছে। ও মাথা, ও হেডশট।
এটা কোনো
তুমি কইছো মারতি মাছ,
কইছি বুকে মারছি,
গুদি মারলো কেমন?
সে মারে যে গভীর জায়গায়।
যা দিয়ে দূরে খাই ভাই। আমার চাকরি রয়েছে।
মাছ মাংস কইছেন
জানলে সব উঠে দিলাম একটা গুদ মারা হয় ভাই। এ
একবার
কি হ্যাঁ এই
কি আসলে তো ওই জায়গায় থাকছেন।
ঠিক আছেন ওই যে মাছ।
বড় বোনা ওই কটা রাহে দিবি, রাহে দিবি না ওই কটা?
হ্যাঁ না এই এরে দেয়
ওই তাই তো করতেছি।
ওই সাইডের তেনে সূর্যের কারণে ভিডিও ভালো হয় না, এই পাশের থেকেই করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে,
না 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 আই ভাই ডলা ডলা ম্যাডাম উল্লেখ করে
হ্যাঁ
বিদেশ।
টান টেনে তো দিয়ে চাল ওই জায়গায় বাঁধিস ওই গুলি দেখলে
আরে বাদুর তুই আয়, এই বাইরে গেছিস নাকি?
বললাম তো সাই
ওই যে তোমার
আহা, হাত সরে আসো। আরে হাত দিকে
আমি আছি,
এনে ফালাস না এরকম ভাবে।
আমি পাড়াছিলাম কি
হ্যাঁ তোমার বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়,
বাবা চাই না।
তুমি ছুঁয়ে দিলে হায়। ও
এ ভাই ধান কেটে শুনলেন খারাপ হয়েছে
কি
বলছে 27টা 30টা 25টা
এটা আসিস ভাবছো তো
বোদা পাচ্ছি আমার
বই জন্য যখন পানি এনে পানি লাগবে পানি দেয় না, গেট দিয়ে গেট দিয়ে মাটি কেটে ফেলেছে ভাই।
বোদা রে বাইল হচ্ছে। এখন যদি পানি না দেয় বোদা বা সব সিটি হবে না, সব সিটি হবে না, সব ধান হবে না, সেটা ভাঙ্গা হবে না, খালি সিটি বোদা বেশি।
আর হাত দেবো নাকি জন্য
এখন যদি পানি না দেয়
বর্গা দেয়
আরে পাগল সেটা
আর
পারা যায় না, দোন কিসেন রাখতে হবে দিকে
হিসেবে বর্গা ফেলে সমান নিয়ে যায় কি ভাই। এসে ভাই এই দেখছেন আমার টাই দেখছেন
বর্গার সময় খ্যার কটা তো লাভ হয়।
বাইলা বাইলা।
কি আপনি কি মনে করছিলেন ওরটা অত বড়?
কি কয়?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ
ইনশাল্লাহ অনেক করছো।
ইনশাল্লাহ।
ডাল এখন উঠে হবে তখন না আমার লাভ আছে না
এই যে খাচ্ছি ভাই।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা কিরম ভাই
এটা অল্প করে ওই বুড়োটা আছে দাও।
এই তো একটু
সাদা মাথায় যা চিংড়ি মাছের তো বাদাই
কি রে
সাথে সাথে সবাই লম্বা মানুষ তো একটু বেশি বাঁচে।
কয়টা ফেলাই দিচ্ছে
পায়ে গা মারিস না রে।
না, আমি যেটুকু আসতে বুঝ হইতেছি না। না আসেনি
কাকা এ উঠে দাঁড়া, উঠিস না, উঠিস না, উঠিস, থাক। এদিকে আয়, এদিকে আয়।
না, আমি তো তোমাকে মালিক, তুমি আমাকে কিছু করো
মালিক থেকে বিনজাইল খাওয়াই
না। এই উত্তর দিকে নাই, উত্তর দিকে যাবো।
সেকশন
ও তো লাগলি
লিখে জায়গা যাই লিখে
বুঝলেন
বসে যাই এখানে খাওয়া হবে।
আল্লাহ কিছু
হয়েছে। হয় হয়।
আজিন ভাই?
হুম।
ক্যা লাল হে মাল হে কি রে, ওই কি রে, মডু মডু,
ইলিশ ইলিশ। ওই কি রে, কালো কম ওই কি রে,
ওই কি রে, এই ফোনের মধ্যে
হাসান ছবি ছাড়িছে আমার সাথে আর একটা ল্যাপটপ।
এই কি রে,
কি রে,
মধু মধু রসমালাই। তরমুজ সিজন আসলে কিছু ক্লিক দেওয়া যায়, কিছু তরমুজের সিজন আসলে ক্লিক দেওয়া যায়। আর সৌদি আরবে কয় মালে লালে,
মালে লালে পাকিস্তানে।
আর ই বাজায় ঢোল বাজার কয় মালে লালে, আর বাস দাঁড়াবে এক করে কয়
ভালো
ভাই ওই যদি পিস নিয়ে তো 1000 পিস দিয়ে দিতে পারতাম না,
এই তো দশ দশ।
আমার তো
হুম
বেশি আর এক লাখ
বাবা পরিমাণ সাদা হচ্ছে।
এখন ভাই ভাই বাসা
জাগায় জাগায় জাগায়
এই জায়গায় উস্তাদ ব্রেক করেন, সাইডে মাল আছে উঠাইনি। আবার বললি বসে এই সাদা মানুষের কাছে এবার ওই সিস্টেমে রেস্টুরেন্ট তাহলে কাজ
ধরো গায়ে দাও দাদা জায়গায়।
তাহলে মনে করো মাস হবে, তাহলে তাহলে এই
ওই জায়গাতে ওই যে জাল উঠে নেই ফেলছে।
ওই তো মনে করো মাছ এদিক চাপ দিচ্ছে না,
এই পাশে আর পাশে ধর
দে আশিক ভাই
হ্যাঁ
কিরে ওই কিরে
আর মানে দুই হাত বন্ধ তো বন্ধ দেয়
ওই কিরে মধু মধু
জাগায় দাও জাগায় জাগায় থাক থাক ওইসে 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 জ্যাম জ্যাম উঠে না জাগায় জাগায়
পয়সা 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 গেছে, ড্রামটা বাইক করে নাও।
ওই ঘরছে ওই লোক দিয়ে যাইতাছে গা।
না লাগিয়া আমার ইয়ে দেখছি নাকি তাহলে হাত পা ধরে দেবো।
হ্যাঁ জাগায় জাগায়
একদিন পরে ব্যস্ত নেই, 5 দিন পরে ব্যস্ত, আর এই তো নেবো
এই যে কি আছে
এই চার চামচা আরাম
আমার করা হয়েছে বুঝলি
সমস্যা নেই।
দেবো জাগায় দাও জাগায় দাও একশো জায়গায় একশো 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 একশো
ভাই এখনো
এই
আছে না তো কি রাখে বাকি
ওই যে হেল লোক নেট নেট লইছে
তাহলে জানি
জাহাজের
ও দাদা
সব তো দাঁড়ে দেখ।
কি আর আসছি
না, নেট থুয়ে গেছে, ওকে আফাত হয়ে গেছে মনে হয়।
আর আমার তো দাঁড় শুনতে আমি দেবো না।
হ্যাঁ
বন্ধ দে বন্ধ দে বন্ধ দে, একটা ওঠ, আরে একটু উঠে দা বোতা
আরে তুমি উঠে দাও, তুমি বন্ধ দাও, তুমি বন্ধ দাও। দাও ধরো তুমি না তুই নিয়ে ওঠ, তোমার ধরো
ফোন কাটতে দ্বন্দ্ব উঠে যাচ্ছে।
ডেরামটা উপরে উঠে এলাও।
আরে দোনো টান দে,
এ ওই কাতলাটা কি হয়েছে? বাড়ি খেয়েছেন তো?
কাতলাটা ড্রামের উপরে চলে
ওটা রে ওইরকম কাতলা মাছটা মরে গেল আবার।
না মালের উপর দেখো।
এদিকে টান দাও, দিকটা টান দাও, দিকটা দাও, এদিকে টান দাও।
দূরে ধর, দূরে ধর, জায়গায় নিয়ে যাবে দিবি।
আরে বোধ দাঁড়া মিশিয়ে নি।
সমস্যা
হ্যাঁ, টান দা এমনি ঘুরে এলাইতে।
না, এই জায়গাতে খালি, এই জায়গাতে খালি এদিকে আনবো, এই জায়গাতে খালি। বুঝতে ভাই কি কইছি তো বুঝিস না।
কম বুঝি
ওই তো ওই যে জালে আশিক ভাইয়ের মাথাটা একটু হালকা ওই ফাড়ির লগে নেওয়া লাগবে।
না না না,
হর আহা, খসরু নাকি <laughs> ভেলকি লাগ।
এ লাল হে কিরে কিরে
<laughs> খসরু।
মধু মধু
ঠিক আছে,
হাসতে দিলি।
ওই তো তোমারই
কাকা ছাড়ি দেবো।
জায়গায় থাকছে আবার মাছ ওই জায়গায়।
ওই ড্রামটা নিয়ে আয়, ইয়ে
হ্যাঁ নিরাম নেট নিয়ে আসেন।
এই কি রে, এই কি রে,
ভাই আপনার ফেলা দে।
মধু মধু
ওটা 300 বলছিলাম তো আর কেন মানে এ বোধ সব ফেলা দিলাম, বুঝছো ভাই?
একবার ওই চলো কাছের ধরে নিয়ে চলো।
কোনো বাপ হলে হবে না। এই জায়গা আছেন, ওই জায়গা বসে মাছ দিতে পারেন। তাহলে আরো কেন?
তাই তাহলে পাতায় দিচ্ছি, মনে করো যে দেখাও পাবে না মাছ, ঠিক আছে, মাছ দেখতে পাবে।
হ্যাঁ সাইড সাইড কার সাইড দিলি কা?
আরে ভাই দিকে আসো তুই। এই যে মোবাইল তলা গেছে, তলা গেছে।
আরে এই কি আরে বোধহয় সাউথ দেখলি।
ইয়ের দেশ না।
আরে এই কি আইছে কোথায় দা?
ওয়ানে ওয়ানে ছাড়ি দিছি। এখানে। হ্যাঁ সব জায়গা ঠিক আছে।
বলেন দাদা।
তা বোঝে না, আমি যে ধরার পরে বুঝেছি।
একজন, যে কোনো একজন, যে কোনো একজন খালি রুই ফেলাবা,
বোঝে না, বোঝে না।
বুঝছো? একজন খালি রুই ফেলাও গুনে গুনে, তুমি ফেলাও রুই, কাতলা ফেলাও তুমি গুনে গুনে সুন্দর করে ভাই।
এও গুনবো,
হ্যাঁ
যাও এবার তুমি আরিফ কাকু যায় ঘাস কাইটে লাও নাকি? হ্যাঁ, এ লাল রুই আইছে, লাল রুই।
গাছ খুলতে যাবো কিন্তু একা একা তো সম্ভব না।
হ্যাঁ
ওদের ফেলা থাক, লাল রুইটা ওদের থাক।
গ্লাস করবো
গ্লাসটা আলাদা গুনবো।
তো বোধ আধা গুনি হবে নাকি?
একদিন কাছে মোবাইলে নোটবুক বের করেন,
কেন
লেখবেন।
ও এখন লাগবে না, ও মেমোরিতেই সেভ হয়ে যাবে না। মাছ এখন ঘন পানির তেনে পাতলা পানির যায় কইতাছে শরীরটা কি ফুরফুরা লাগতাছে।
পাতলা পানিতেই ওদের কষ্ট লাগে,
হুম
পানি ওরা গোনা নিজেরা বানায় নেবে, তারপরে ওরা শান্তি পাবে।
এও ছেড়ে দেবো।
হুম হুম।
বড় রুই একটাও ছাড়িছে, বড় রুই কটা আলাদা গুনবানি নাও তো, আমি গুনে রাখছি, গিলাস কাপড় করে দিই, তোমরা খালি ফেলাও। মায়ের দিতে হবে না, ড্রাম পাল্টি।
পিস মাছ পান
বেচা মাছ কয়টা হয়েছে তোমার?
বেচা মাছ বেচা মাছ
কাতলা কয়টা?
8 লাখ 17টা।
আমার 50টা আছে।
তোমার কাতলা 17টা, আমার হচ্ছে 39, তাহলে 40 56টা কাতলা, 56টা
হ্যাঁ লোক করে
আমার 50টা রুই।
আমার 27টা।
27টা, তাহলে 77টা, 77টা রুই,
আর
56টা কাতলা,
56টা কাতলা।
এসে পরে আবার বাচ্চা কিন্তু আমি করতে পারবো না,
এই এ কোয়ানে ফেলাবো
নরম তো জায়গা ছিল তো।
জায়গায় ফেলে দাও।
লাগে।
56টা কাতলা।
একে উড়াই দিলাম,
আর রুই কত?
55।
বেশি পারবে না পিস,
বেশি, 77টা রুই।
77টা রুই। এই জন্য করেছিলাম ই আনছি।
বেশি পারবে না। পরে বাচ্চা না কিন্তু করতে পারবো না। মেমোরি এখন আমি বয়স হয়ে গেছে, মেমোরি দুর্বল হয়ে গেছে।
আর এই জন্যই তো নোট আনতে গেছিলাম।
এই সাইজ রেখে দেবো মদ্দা।
না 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 না,
আর